শিওর মেরে দেবে আমার, ও আমার মাঝিয়ে রাখবে না আজকে। বাপরে বাবা, এই ওইরকম করিস কেন, ওরকম করিস নি বাবা, আমার এমনি ভয় লাগে। ওখানে বসে বসে দে বাবা।
सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, दीवाना बोलो, सब मिलकर बोलो, और ऊंचा सब मिलकर बोलो, धूम मचा दो, मचा दो, धूम मचा।
একসাথে গাই, তোমরা চাও আমি নিচেই যাই? চাও তো? আমি একটা বই দে, হাতে করে একটা বই নিয়ে যাব, আমি নিজে হাতে করে একজনকে দেবো, তবে সেই ব্যক্তি পাবে আমার হাতে থেকে যে ব্যক্তি সবচেয়ে জোরে আওয়াজ দেবে। ঠিক আছে? একটা বই বার করতো বাবা, আমি নিচে নিয়ে যাই, তবে আওয়াজ হবে। আমি পুরাতন গজল গাইবো, নূর নবী এসেছে, পুরাতন গজল, ঠিক আছে? দেখি এক আওয়াজে লং করো।
নূর নবী নবী
ব্যাটারির সমস্যা হচ্ছে খুব আমার, এটা এটা ব্যাটারি চেঞ্জ কর। জোরে হবে কোচি, ওইরকম আওয়াজ দিলে হবে না, জোরে আওয়াজ দিতে হবে, এক আওয়াজে সবাই মিলে একসাথে।
নূর নবী নবী নূর নূর নবী নবী নূর তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশি দোলে দোলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী নবী
সবাই আওয়াজ দিচ্ছে। ওই বইটা কই? বইটা দাও আমার হাতে দাও। এই বইটা আমি নিচে নিয়ে যাব, আমি হাত নিজে হাতে করে দেবো, যদি আওয়াজ হয় তাহলে, নইলে আমি যাবো না, বেকার গিয়ে লাভ নেই।
নূর নবী নবী নূর নূর নবী নবী নূর তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশি দোলায় দোলেছে। সরকার কি আমদ,
মারহাবা বলতে হবে হাত তুলে।
सरकार की आमद, सरदार की आमद, जरा प्यार से बोलो, जरा जोर से बोलो, और मिलकर बोलो, और प्यार से बोलो, सब मिलकर बोलो, मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा ইয়া মুস্তাফা, मरहबा ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নবী এসেছে, নূর নবী এসেছে, নূর নবী এসেছে, তাই বলে কুল কায়নাত খুশি দোলে দোলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বসো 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 বসো।
ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া।
বদমাইশি করলে আমি চলে যাব। আমি তোমাদের ভালোবেসে এখানে এসেছি ভাই, বইটা হাতে রাখেন। আমি এখানে তোমাদের ভালোবাসা এসেছি তো, হ্যাঁ, আমি নিচে এমনি নামি না, মূলত তোমাদের ভালো লেগেছে আমার। হ্যাঁ, না দশটা আমি দেবো না, এখানে একজন ব্যক্তি ভাগ্যবান হবে। লটারি সবসময় একজনকে দেওয়া হয়, দশজনকে দেওয়া হয়, তাই না? জোরে আওয়াজ হবে, তবে কেউ উঠে দাঁড়ালে আমি কিন্তু চলে যাব। বসে বসে হাত তুলে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ।
যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম, যার কারণে লৌহ কলম, এমনই তার মর্যাদা নূর নবী।
মাশাআল্লাহ, আওয়াজ বেড়ে গেছে ভাই। হ্যাঁ, বা সুন্দর। মোটামুটি আমাকে দেখে ওদের আওয়াজ বেড়ে গেছে। ওইদিকে বাচ্চা কাচ্চা আছে নাকি? কই বাচ্চা কাচ্চা কই? আর এদিকে তো কেউ নেই। এই ইউটিউবার ভাইরা, ওরে আল্লাহ, ওরা আমার মেরে ফেলে দেবে এই ফোনলে। সবাই মিলে আওয়াজ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
নূর নবী, নূর নূর,
একটা কথা বলি বাবা, আমি সরুপানা মানুষ, তোরা ওইরকম করে আসছিস, যদি আমার ঘাড়ে পড়েছে আমি কুড়ি পয়সা হয়ে যাবো। কি দরকার বাবা ওরকম করার? আমি কি ওই মোটার মতন মোটা সরুপানা মানুষ, বসে বসে ভালো করে দাও।
নূর নবী, নূর নূর নবী, নূর নূর, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশি দোলে দোলেছে সরকার কিয়ামত, सरदार कियामत। जरा प्यार से बोलो, जरा जोर से बोलो, आवाज निकालो, दीवानो बोलो और मिलकर बोलो, सब मिलकर बोलो और ऊंचा बोलो मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा। आमद होबी गए उनके सब जुल्मतें छटी है, आमद होबी गए उनके सब जुल्मतें छटी है, आमद होबी गए उनके सब जुल्मतें छटी है। आज दीवानों मिलकर बोलो आ गए सरकार, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे मचाओ, नूर नबी।
ভাইজান বলেন, কাকে দেবো বলেন তিনি? একটা কাজ করেন, তখন একটা দুটো ছেলেকে দিয়েছি, এখন একটা মেয়েকে দিই। ওই এই মেয়েটা বলছি দাঁড়া বাবা, তোর দেবো, তুই ওরকম করিস কেন বাবা, দাঁড়া না। তখন আমি দুটো ছেলেকে দিয়েছি, এখন একটা মেয়েকে দেওয়া হোক। এখন একটা কথা বলি বাবা, দাঁড়া, শোন শোন আমার কথা শোন। এখন টাইম হয়েছে মাত্র এক বারোটা ষোলো হয়েছে। ঘন্টা এরকম কত বই তোরা পাবি আল্লাহই ভালো জানে, ঠিক আছে? অর্থাৎ দুঃখ পেয়ে লাভ নেই। তখন দুটো মেয়েকে দিয়েছি, এখন এই বাচ্চা মেয়েটাকে দিই, যেহেতু ওদের একটু আশা তো হয়, ওদের নাই গলা, তোদের গলায় অনেক জোর, কিন্তু ওর গলায় কত জোর আছে বল? নেই তো। একটা মেয়েকে দিই, দাও। এই মেয়েটা, এই মেয়েটাকে দেবো, ঠিক আছে? একবার জোরে হোক, এখনো বই আছে, আমি তোমাদের দেবো, চাপ নিও না।
নূর নবী,
রাগ করিসনি তো বাবা? রাগ করিসনি তো? শিওর? আচ্ছা একটা কাজ করো তো, একটু ক্লোজ করো তো দেখি, একদম ক্লোজ করো, এক আওয়াজে সবাই মিলে হবে দেখি।
धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। सरकार की आमद, सरदार की आमद, मंटार की आमद, दिलदार की आमद, सब मिलकर बोलो और ऊंचा बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए।
এখানে বস বস, এটা কাদা এখানে, নইলে আমি বসতাম। এখানে কাদা আছে বলে আমি বসছি না, নইলে তোকে গোল করে দিয়ে আমি এখানে বসতাম, কিন্তু এখানে কাদা তো সমস্যা। জোরে হোক।
सरकार की आमद, सरदार की आमद, मंटार की आमद, और ऊंचा बोलो और ऊंचा बोलो, दीवाना बोलो, सारे बच्चों बोलो, और ऊंचा बोलो और ऊंचा बोलो, सब मिलकर बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की बची है धूम पैगंबर की आमद आमद है, बची है धूम पैगंबर की आमद आमद है, हबीबे रब्बे अकबर के आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। सरकार की आमद।
শেষবার এবার উপরে চলে যাব আমি। শেষবার একটা বার আওয়াজ হবে, একদম ফাটানো চোটানো আওয়াজ। যারা বাড়ি চলে গেছে তারা যেন খেতে খেতে উঠে আসে। এমনি যারা চলে গেছিল তারা আবার ভর্তি হয়ে গেছে, মোটামুটি এই জায়গা ফাঁকা হয়ে গেছিল। তবে ওটা ওটি দরকার নেই, জোরে একবার ফাটানো চোটানো আওয়াজ দিতে হবে। আমি স্টেজে চলে যাব, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ।
सरकार की आमद।
আমার মেরে দেবে, শিওর মেরে দেবে আমার। ও আমার মাঝিয়ে রাখবে না আজকে। বাপরে বাবা, এই করছি ওইরকম করিস কেন? ওরকম করিস নি বাবা, আমার এমনি ভয় লাগে। ওখানে বসে বসে দে বাবা।
सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, और ऊंचा बोलो और ऊंचा बोलो, दीवाना बोलो, सब मिलकर बोलो, और ऊंचा सब मिलकर बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो दो धूम मचा दो आमद की। एक ही तो सोते हो चाचा ने आए गए, एक ही तो सोते हो चाचा ने आए गए, एक ही तो रोते हो हंसाने आए हैं। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार।